এখন থেকে হোয়াটসঅ্যাপে কেউ ছবি, ভিডিও, অডিও যাই পাঠাক না কেন, আপনার ফোন মেমোরিতে সেভ হবে না, আপনার ফোন মেমোরি কখনো ফুল হবে না। চলুন যাই দেখি সেই প্রসেসটাকে। এরকম সুন্দর সুন্দর আরও ভিডিও পেতে আইডিটাকে ফলো দিয়ে রাখুন এবং লাইক, কমেন্ট, শেয়ার করতে যেন ভুলবেন না। প্রথমে আপনি আপনার হোয়াটসঅ্যাপটি ওপেন করবেন। এখান থেকে যে কোনো একটি প্রোফাইলে প্রবেশ করবেন। আমি এই প্রোফাইলটাই প্রবেশ করলাম। তারপরে এই আই বাটনে ট্যাপ করবেন। এখান থেকে মিডিয়া ভিজিবিলিটি এখানে ট্যাপ করবেন। এখান থেকে নোটাকে সিলেক্ট করে রাখবেন। তারপর ওকেতে ট্যাপ করবেন। এটা করলে যে কেউ আপনাকে যাই পাঠাক না কেন আপনার ফোন মেমোরিতে সেভ হবে না এবং আপনার ফোন মেমোরি কখনোই ফুল হবে না। এটা আপনার ফোন সবসময় খালি থাকবে। That's okay.